কাছে দুর্বল। আল্লাহ দুনিয়াতে প্রত্যেকটা মানুষের দুর্বল বানায় রাখছেন। আল্লাহ দুর্বল বানাবার কারণ এক কারণ হলো আল্লাহ বেশি মহব্বত করে এই দুর্বলতার কারণে। ঘরের ভিতরে বাচ্চা আছে, শিশু, মা বাবা ভাই বোন সব বড়, কিন্তু মা বাবা বড় ছেলেরে এত ভালোবাসে না, বাচ্চাটারে যত ভালোবাসে, ঠিক নেই? আল্লাহ কয় আমি শক্তিশালী বাঘের এত ভালোবাসি না, দুর্বল মানুষের যেই পরিমাণ ভালোবাসি। আমি জিনের এত ভালোবাসি না, মানুষের যত ভালোবাসি। আমি ফেরেশতাকে এত ভালোবাসি না, মানুষ তোমার এত ভালোবাসি। আমি বড় আদর করে তোমারে বানাইছি, আমি আল্লাহ বড় মহব্বত করে তোমারে বানাইলাম, তোমার মর্যাদাটা সবার উপরে দিয়া দিলাম। ফেরেশতারা তোমার গোলাম, জমিন তোমার গোলাম, আসমান তোমার গোলাম, সূর্য তোমার গোলাম। ও বান্দা, এগুলো সব তোমার গোলাম বানায় দিলাম। এই বেটা মাস্তানি করো, টাকা পয়সা গাড়ি বাড়ি বাতাস সূর্য সব তোর গোলাম বানায় দিছি। এমনি তুই গাঞ্জা খাবি, মদ পান করবি, এই জন্য এগুলো দেওয়ার পেছনে কারণ নাই। আল্লাহ বলেন এই কারণটা যদি উদ্ঘাটন না করো তাহলে আমি কড়ায় গন্ডায় গলায় পাড়া দিয়া সব নেয়ামতের হিসাব নিব। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। ও বান্দা, তুই এত সম্মানের জায়গায় আসছো, ফেরেশতারা এত সম্মানের জায়গায় নাই, তুই দুর্বল মানুষটা এত সম্মানের জায়গায়। তোর সম্মানের কারণে তোর দুর্বলতা আছে, এরপরও তোর সম্মান, এ কারণে শক্তিশালী বাঘ তোর গোলামি করে, বাতাস গোলামি করে, সূর্য গোলামি করে। ও বান্দা, এমন সম্মান আমি আল্লাহ তোমারে দান করলাম। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। বনি আদম বড় দামি, আল্লাহ স্থলে পানিতে সম্মান মানুষের বাড়ায় দিছেন, জমিনে চলার মতো রাস্তা করে দিছেন আমার আল্লাহ, পানির মধ্যে চলার মতো ব্যবস্থা করে দিছেন আমার আল্লাহ। আল্লাহ জমিনের কুকুরেরও খানা দেয়, জমিন থেকে একটা পিপিলিকারও খানা দেয়, মানুষেরও দেয়, তবে মানুষের খানার মতো পিওর খানা আল্লাহ কাউকে দেন না। কাদের কুদরত দারি বর কামাল আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল। ও বান্দা, তুমি দুর্বল, এখন দুনিয়াতে তোমারে পাঠাইছি, পরীক্ষা নিব, আমলের পরীক্ষা নিব। কিসের? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুর গফুর। আল্লাহ বলেন, আমি দুনিয়াতে তোমার হায়াত দিয়ে পাঠাইলাম, মৃত্যুর সাথে তোমার পরীক্ষা নিব কারা আমল করে ভালো। বেশি আমল লাগবে না, ভালো আমল লাগবে। আহসানু আমালা বলেছেন, আকসারু আমালা বলেন নাই। আমলের পরীক্ষা নিব, দেখব কারা ভালো আমল করে। বেশি আমল করে এটা দেখব না, ভালো আমলটাই দেখব। ও বান্দা, দুনিয়া পরীক্ষার হল, এই দুনিয়াতে থাইকা তোমার আমলি জিন্দেগি সুন্দর করতে হবে। কিন্তু একদিকে তুমি দুর্বল, অপরদিকে তুমি যতই আমলের লাইনে আগাইতে চাইবা, তিন দল শয়তান তোমার পেছনে টানবে। কয় দল? এক শয়তান জিন শয়তান, আর এক শয়তান নফস শয়তান যেটা ভেতরে আছে, আর একটা শয়তান হলো মানুষ শয়তান। তিন দল শয়তান পেছনে টানে, তুমি যেন জান্নাতের পথে আগাইতে না পারো। ওদিকে তুমি ব্যক্তি হিসাবেও দুর্বল, মেধার দিক থেকেও দুর্বল। এমত অবস্থায় যদি তুমি শান্তির জীবনের দিকে আগাইতে চাও, একা একা সম্ভব না, অন্যের সাহায্য লাগবেই লাগবে। লাগবে নি? লাগবে। এখন সাহায্যটা যে লাগবে এটা তো নিশ্চিত, তবে সাহায্যটা কার থেকে নিব? সবাই বলবে আল্লাহর থেকে। কথা সত্য, কিন্তু এই কথাটা বাস্তবে আপনাদের অন্তরের কথা না। সাহায্য কার থেকে নিবেন? সাহায্য কার থেকে চাইবেন বলেন? আল্লাহর রসুল সাহাবায়ে কেরাম সাহায্য চাইছেন কার কাছে? আপনারা কার কাছে চাইবেন? আল্লাহর কাছে না? কিন্তু আল্লাহর কাছে কি চান? যদি মুসলমানেরা আমার সোনার বাংলার আল্লাহর কাছে চাইতো, তাহলে 52 বছর আগেই জমিন থেকে সুদি এনজিও পালায় যেত। পালাইছে না আরো বাড়ছে? বলেন। আল্লাহ দুই দল মানুষের সাথে খুব রাগ। কয় দল? খুবই রাগ। বলে কেমন রাগ? আল্লাহ কয় রেডি থাকবে ইমান, তোর সাথে আমি আল্লাহ নিজে যুদ্ধ করব, রেডি থাক। এক দলের কথা আছে কোরআন শরীফে, আর এক দলের কথা আছে বুখারী শরীফে। কোরআন শরীফে যেই দলের সাথে আল্লাহ রাগ, ওই দল সুদখোরের দল। আসতে বলেন কেন? বুখারী শরীফে যেই দলের সাথে আল্লাহ যুদ্ধের ঘোষণা দিছেন, ওই দল হলো যারা ওলিয়া উলিয়া মানে না, ওই দল।
এ বিষয়ে বিস্তারিত বয়ান আমার ভিন্ন জায়গায় আছে। তাহলে সাহায্য লাগবেই, এটা তো আমরা নিশ্চিত। এখন কথা হলো সাহায্য কার থেকে নিব, সেই ক্ষেত্রে তাল মিলেন না, বুঝেন, নিজের অন্তর থেকে বিবেক দিয়ে কাজ করবেন, বুঝে শুনে, এটার ফলাফল ভালো। আর আবেগে করবেন, এটার ফলাফল ভালো না। আচ্ছা, নিজের অন্তর যদি বলে যে এটা ঠিক, বুঝার পরে তাহলে ওদিকে মন আগায় যায়। এবার বুঝার চেষ্টা করি, সাহায্য তো আল্লাহর থেকে নিব, কথাটা এভারেজ বলে দিলাম, কিন্তু একটু ভালো করে গবেষণা করে দেখি তো, তিনটা দুর্বলতা যাদের মধ্যে নাই তাদের থেকে সাহায্য চাইতে দেরি, পাইতে দেরি না। কয়টা দুর্বলতা নাই? এক নাম্বার, যার পেছনে টান নাই। নাম্বার দুই, যার অভাব নাই। নাম্বার তিন, যার স্বার্থ নাই। এই তিন গুণে গুণান্বিত ব্যক্তিদের কাছে চাইলেই দেরি নেই, পেয়ে যাবে। এবার দেখেন তো পৃথিবীতে এই তিন গুণ ছাড়া কে আছে? পিছনে টান নাই এমন কোন মানুষ আছে? আমারে সামনে আগাই স্ত্রী বলে টাকা দাও, সন্তান বলে দাও, মা বাবাই বলে দাও, তাহলে আমি যত আগাইতে চাই পেছনে টান আছে না নেই? বলেন, আছে। নাম্বার দুই, অভাব নাই। একজন মানুষ দেখান তো পৃথিবীতে কার অভাব নাই? বরং যে যত টাকার মালিক তার অভাব তত বেশি। গরিবের অভাব 100 টাকায় সমাধান, কোটিপতির লক্ষ টাকায় সমাধান হয় না। কথা ঠিক নেই? বড় লোকের বাড়ি আছে পাঁচতলা রংপুর, এরপর মন ভরে না, বাড়ি আরো লাগবে। গরিব একটা খেরের ঘরে থাইকাও কোনো পেরেশানি নাই। দুনিয়াতে অভাব ছাড়া কোনো মানুষ নাই। তিন নম্বরে দেখো, এই জমিনে একজন মানুষ আছে কিনা যার স্বার্থ নাই। এই রংপুরের মানুষেরা বলো, কার স্বার্থ নাই? কার নাই? পীর সাহেব নাই না? পীর সাহেব যারা, এদের কোনো স্বার্থ নাই। কথা বলেন না কেন? মানে এরা আরো বেশি স্বার্থওয়ালা। মুরিদেরটা খাইয়া স্বর্ণের বাড়ি বানায়, ঠিক নেই? আমি দুইজন মানুষ পাইছি স্বার্থ নেই। কয়জন? দেখেন তো আপনার যুক্তিতে অ্যান্সার দেয় কি? দুইটা লোক পাইছি স্বার্থ, একজন আমার আম্মা যান, একজন আমার বলে না, ঠিক। কিন্তু সোনার বাংলায় যা দেখলাম, এই দুইজনও স্বার্থপর।
কেমনে স্বার্থপর এটা বুঝার জন্য ইন্ডিয়া যাওয়া লাগবে না, সোনার বাংলা কমপ্লিট আমাকে দেখাই দিছে। মা বাবা থানায় গিয়া মামলা করে সন্তানের বিরুদ্ধে, কি স্বার্থ? মা বাবা সন্তানের রাতের ঘুমে জবাই করে, প্রমাণ নাই? আবার সন্তান মা বাবাকে জবাই করে। একজন বাবা কত বড় বেঈমান, নিজের আপন মেয়েকে হোটেলের মধ্যে ঢুকাইয়া বলে, আজকে তুই আমার মেয়ে না, তুই আমার স্ত্রীর মতো। আরো জোরে বলো, আমি কি মিথ্যা বলছি? তোমরা ফেসবুকের গোলামেরা দেখো না এগুলো? করোনায় দেখো নাই? বাবায় করোনায় আক্রান্ত হয়ে গেল, ছেলেরা শিক্ষিত ছেলে অন্যের টাকা দিয়ে এরপরে কয় লাশটারে রাস্তায় ফালায় দিয়ে, রাস্তায় ফালায় দিয়েছে, দরজা জানালা লক করে দিছে। বাবার লাশটা কুত্তায় খাইলো না জানাজা হইল, জানালা খুলে দেখাও নাই। ভালো করে ইতিহাস ভুলিস না রে মুমিন। এই করোনার সময় তাকাইয়া দেখছো শত শত করোনার লাশ আমার দেশের প্রশাসন, পুলিশ আর আমার দেশের টুপিওয়ালা মাওলানা, এরা কাঁধে নিয়া গোসল করাইয়া কাফন পরাইয়া করোনার লাশগুলো দাফন করেছে, জানাজা পড়েছেন। ইতিহাস ভুলে যাইও না, শত শত করোনার লাশ কবরে রাখলো, একজন হুজুরেও করোনায় মরে না। বানায় বলছি, বলতে এখন কানে ধরে উঠবো আর বসবো, বানায় বলেছি। পৃথিবীতে নিঃস্বার্থ একজন মানুষ পাওয়া যাবে, ওলামায়ে আহলে হক, এদের কোনো স্বার্থ নেই। এই মেয়ে, আমি যে তোমারে পাও ধরে বুঝাইতেছি, তোমার টাকায় আমি চলি, তুমি আমার টাকায় চলো, তা তোমার পাও ধরে বুঝাই কেন? কুত্তাও এরম দৌড়ায় না আমরা যেরকম দৌড়াই। তোমারে 12টা মাস পাগলের মতো হয়ে গেছে। আলেমরা দৌড়ায়, পীর সাহেবরা দৌড়ায়, তাবলিগওয়ালারা মেহনত করে, জুমার দিন খতিবরা দৌড়ায়। বেতন কত মসজিদের ইমামের? সর্বোচ্চ 10,000, 15,000, গ্রামে 5-7 হাজার, 6 মাস বাকি, ঠিক নি? আপনি সরকারি চাকরি করেন, বেতন কত? কয় 22,000, টেবিলের তলে কত? কয় 42। খাইয়াও চান্দি গরম, লাল পতাকা লয়ে রাস্তায় খাড়ায় কয় কি ও? কয় মানব বন্ধন করি। বিষয়? কয় সরকারের গদিতে আগুন জ্বালাবো। কেন? কয় স্কেল বাড়াইলে দিবে, নাইলে আগুন। সরকারেরটা খাইয়াও সরকারের বিরোধিতা করে, করে না? ইমামের বেতন 5,000, 6 মাস বাকি। কোনদিন ইমাম সাহেব জুমার মেম্বারে বৈশা বলে নাই বেতনটা 1 তারিখ দাও, স্কেল বাড়াও, না হয় আসর থেকে সূরাগুলো উল্টা পড়ুন।
বলছে কোন ইমাম? অথচ আপনার ঘরে সন্তান কম, হুজুরের ঘরে সন্তান বেশি। কারণ আপনি সন্তান কমানোর ট্যাবলেট খেয়েছেন। আমরা আলেমরা ট্যাবলেট খাই না, নবী নিষেধ করেছেন। ওই ঘরের মাইয়া বিয়া করবি যেই বংশে সন্তান বেশি হয়। আপনার ঘরে সন্তান কম, আপনি তো স্লোগান লাগায় রাখছেন ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি না, একটা হলে ভালো হয়, না হইলে আরো ভালো। আর আমরা আল্লাহর নবীর হাদিস শুনে ওই ঘরের মেয়ে বিয়া করার চেষ্টা করি যেই বংশে সন্তান বেশি হবে। কারণ আমার মায়ার নবী গর্ব করে বলেছেন কিয়ামতে আমার উম্মত বেশি হবে, আমি গর্বের সাথে জান্নাতে।